অষ্টম গণিত একশো সাঁইত্রিশ পৃষ্ঠা, ঢাল বা slope. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, এই ক্লাসটিতে আমরা দেখব এই ঢাল বা slope কি এবং এর মাধ্যমে একশো আটত্রিশ পৃষ্ঠার দলগত কাজের সমাধান করব, যেখানে চিত্র ছয় দশমিক আঠারোতে একটি গ্রাফ পেপারে কিছু বিন্দু উপস্থাপন করা আছে। বন্ধুরা, এই বিন্দুগুলো এসেছে চিত্র ছয় পয়েন্ট দুই। আমরা একটু ছয় পয়েন্ট দুই চিত্র দেখে আসি। এই হলো চিত্র ছয় দশমিক দুই, যেখানে তোমার শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থান মানচিত্র দেখানো হয়েছে এবং প্রতিষ্ঠানের যে বিভিন্ন স্থাপনা রয়েছে সেগুলোকে বিভিন্ন বিন্দু দ্বারা চিহ্নিত করা আছে। এই বিন্দুগুলো নিয়ে ছয় দশমিক আঠারো নম্বর চিত্রে আমাদের যে গাণিতিক সমস্যার সমাধান করতে বলা হয়েছে তা হলো, একের কতে রয়েছে এস এবং এ বিন্দু গামী সরল রেখার ঢাল নির্ণয় করো। তো চলো আমরা ঢাল নির্ণয় করি। প্রথমত আমরা দেখব ঢাল বলতে কি বোঝায়। বন্ধুরা, চিত্রে একটি পাহাড়ের দৃশ্য দেখতে পাচ্ছি। তোমরা নিশ্চয়ই জানো যে পাহাড়ের পৃষ্ঠটি সমতল পৃষ্ঠ সাপেক্ষে এরকম কিছুটা আনত অবস্থায় বিরাজ করে। তো আমরা এই আনত অবস্থাকে একটি লাল রেখা দ্বারা চিহ্নিত করলাম। রেখাটি এক্স অক্ষের এই ধনাত্মক দিকের সাথে যতটুকু আনত অবস্থায় আছে, যতটুকু আনত অর্থাৎ হেলান অবস্থায় আছে, তাকে ওই রেখার ঢাল বলা হয়ে থাকে। এই ঢাল মূলত রেখাটির অর্থাৎ এই যে আনত রেখাটির উলম্ব দূরত্ব এবং আনুভূমিক দূরত্বের অনুপাত দ্বারা পরিমাপ করা হয়। তাহলে আমরা বলতে পারি ঢাল সমান উলম্ব দূরত্ব বাই অনুভূমিক দূরত্ব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, লাল রঙের এই তির্যক বা আনত রেখাটি সবসময় যে এক্স অক্ষের সাথে সংলগ্ন অবস্থায় বিরাজ করবে তা নাও হতে পারে, এটা একটি বিচ্ছিন্ন রেখাও হতে পারে। তো সেই ক্ষেত্রে রেখাটির ঢাল নির্ণয়ের জন্য এভাবে আমরা একটি সমকোণী ত্রিভুজ তৈরি করে নেব। নেওয়ার পর ত্রিভুজটির শীর্ষ বিন্দুগুলোকে আমরা এভাবে স্থানাঙ্ক দ্বারা চিহ্নিত করব। আমি এখানে শীর্ষবিন্দুগুলোকে P X one Y one, Q X two Y two এবং R X two Y one দ্বারা চিহ্নিত করলাম। লক্ষ্য করো, এখানে পি বিন্দুর স্থানাঙ্ক আমি ধরে নিয়েছি X one Y one, Q বিন্দুর স্থানাঙ্ক ধরে নিয়েছি এক্স টু ওয়াই টু। সেই সুবাদে আর বিন্দুর এক্স স্থানাঙ্ক কিন্তু এক্স টু হবে। এখন আমরা এই যে তির্যক রেখাটি বা আনত রেখাটি, তার যে উলম্ব দূরত্ব সেটা পেয়ে যাব Y two minus Y one, কারণ এই এক্স অক্ষ থেকে কিউ বিন্দুর যে দূরত্ব ওয়াই টু, তার থেকে আর বিন্দুর যে দূরত্ব ওয়াই ওয়ান এটাকে যদি বাদ দিই তাহলে কিন্তু এই আর কিউ অংশের দূরত্ব পেয়ে যাব Y two minus Y one. ঠিক একইভাবে পি আর অংশের দূরত্ব পেয়ে যাব X two minus X one. এখান থেকে আমরা পি কিউ রেখার ঢাল পেয়ে যাব লম্ব দূরত্ব আর কিউ বাই আনুভূমিক দূরত্ব পি আর। এদের মান যদি আমরা বসিয়ে দিই তাহলে পাবো Y two minus Y one. লক্ষ্য করো এই যে আর কিউ এর মান রয়েছে Y two minus Y one এবং পি আর এর মান রয়েছে X two minus X one. এই পি কিউ রেখার ঢালের যে মানটা পেয়েছি এটাকেই সূত্র বিবেচনা করে আমরা একশো আটত্রিশ পৃষ্ঠার দলগত কাজের একের ক নম্বর, যেখানে এস এবং এ ওয়ান, এই যে এই যে এস এবং এ ওয়ান এই দুটো বিন্দুগামী সরলরেখার ঢাল নির্ণয় করব। এই হলো এস এবং এ ওয়ান বিন্দুগামী সরলরেখা। প্রথমত আমরা গ্রাফ পেপার থেকে এস এবং এ ওয়ান বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করে নিলাম, যেখানে এস বিন্দুর স্থানাঙ্ক হলো থ্রি টু, কারণ এস বিন্দুটি ওয়াই অক্ষ থেকে দেখো তিন ঘর ডানে আছে, এই জন্যই এর এক্স স্থানাঙ্ক বা ভুজ হয়ে গেল থ্রি এবং এক্স অক্ষ থেকে দুই ঘর উপরে থাকার কারণে কোটি হয়ে গেল টু। ঠিক একইভাবে এ ওয়ান বিন্দুর স্থানাঙ্ক হলো টুয়েলভ সিক্স। একটু আগে আমরা যে সূত্রটি পেয়েছিলাম সেটি ছিল ঢাল সমান Y two minus Y one by X two minus X one. লক্ষ্য করো এখানে আমি এস বা এ ওয়ান যে কোনো একটি বিন্দুর স্থানাঙ্ককে এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং অপরটিকে এক্স টু ওয়াই টু ধরবো। তো আমি এখানে এস বিন্দুর স্থানাঙ্ককে এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এ ওয়ান বিন্দুর স্থানাঙ্ককে এক্স টু ওয়াই টু বিবেচনা করে এস এ ওয়ান রেখার ঢাল পাবো। লক্ষ্য করো Y two minus Y one, that's mean এই ওয়াই টু মানে যে সিক্স, এই যে ওয়াই টু মানে সিক্স, আমরা ওয়াই টুর জায়গায় এই ওয়াই টুর জায়গায় কিন্তু এই যে সিক্স বসিয়ে দিয়েছি, মাইনাস দিয়েছি। ওয়াই ওয়ান এর জায়গায় কি দেবো, ওয়াই ওয়ান এর মান আছে টু, এখানে ওয়াই ওয়ান এর মান এই যে টু দিয়ে দিলাম। ঠিক একইভাবে এক্স টু মাইনাস এক্স ওয়ান এর মানও আমরা এখান থেকে দিয়ে দেবো টুয়েলভ মাইনাস থ্রি। তারপর ক্যালকুলেশন করলে পাওয়া যাচ্ছে ফোর বাই নাইন। বন্ধুরা, এইভাবে তুমি ওই দলগত কাজের এক নম্বরে যতগুলো সমস্যা দেওয়া আছে সবগুলোই সলভ করতে পারবে এবং অনুশীলনীর দুই নম্বরে সরল রেখাটির ঢাল কত তা নির্ণয় করতে পারবে।